করি আলহামদুলিল্লাহ। শত সহস্র দরুদ বর্ষিত হোক নবীকুলের শিরোমণি প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলার আযাব এবং বর্তমান বিশ্ব। আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, তাদের এবং বর্তমান বিশ্বের একটি বড় পার্থক্য আছে। আমরা হয়তো সবাইকে আপন করে নিতে পারি, বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি, কিন্তু মুসলিম ছাড়া মুসলিমদেরকে বন্ধুরূপে কেউ পেতে চায় না। এর মধ্যে যে একটা পার্থক্য আছে তাওহীদ, এই পার্থক্যের দ্বারাই কেউ কিন্তু আমাদেরকে বন্ধুরূপে পেতে চায় না। তবু আজকের মুসলিম উম্মাহ বিশ্বের বিভিন্ন জাতির অনুকরণ, অনুসরণ এবং সাদৃশ্য অবলম্বন নিয়ে ব্যস্ত হয়ে আছে। আজকে আমাদের ছেলে মেয়েদের যে কালচার, তারা যে আদর্শ গ্রহণ করেছে তা রাসূলুল্লাহর আদর্শ নয়, সাহাবাদের আদর্শ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালচার নয়, সাহাবীদের কালচার নয়, সালাফদের কালচার নয়। বিভিন্ন বিধর্মী নন মুসলিমদের কালচারকে তারা ফলো করে দিনের পর দিন অতিবাহিত করছে। অভিভাবক হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব ছিল তাদের বোঝানো, তাদেরকে ফিরিয়ে আনা, তাদেরকে রাসূলুল্লাহর আদর্শ সম্পর্কে বোঝানো, এগুলো আমাদের মধ্যে নাই বললেই চলে। বাস এতটুকুই, ছেলে মেয়েদেরকে খাবার দাবার আর পোশাক পরিধান করার যতটুকু দায়িত্ব, এতটুকু দায়িত্ব আমরা পালন করি। উপযুক্ত যে দায়িত্বটা ছিল আদর্শবান তৈরি করা, সেই দায়িত্ব থেকে আমরা সকলেই কিন্তু অনেক দূরে সরে আছি। এই জন্য আজকে আলোচনা করব বর্তমান বিশ্ব এবং আল্লাহর আযাব প্রসঙ্গে। আল্লাহ তাআলা দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যেমন তিনি আদমকে তৈরি করেছিলেন, ঠিক বানিয়ে আদমকে তিনি বিভিন্ন কারণে তিনি আযাব দিয়ে ধ্বংস করেছেন। এর নমুনাগুলো আজকে পেশ করব। আজকে যারা বলে যে আমাদের মতো শক্তিতে, আমাদের মতো ক্ষমতাতে এই বিশ্বের মধ্যে কেউ নাই, আমরা জানি যুক্তরাষ্ট্র, আমেরিকা সর্বদাই এরকম বলে যে ক্ষমতার দিক দিয়ে, শক্তির দিক দিয়ে আমাদের উপরে কে আছে। আচ্ছা, এই কথাটাকে নিয়ে আজকের আলোচনা। অনেক সময় বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ এরকম বলে, বা আমাদের ভারতবর্ষেও কিছু রাজনৈতিক নেতা এরকম বলেই থাকে যে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছি আমরা, এরকম অনেকেই বলে থাকে। আজকের সেই কথাগুলোরই তাৎপর্য বা আলোচনা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ তাআলা। এ কথা নতুন কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুসসিলাতে এ কথা বিবরণ দিয়েছেন আদ জাতি সম্পর্কে। আদ জাতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবরণ দিয়েছেন যে তারা ফাস্তাকবিরু ফিল আরদ বিগাইরিল হক, তারা অন্যায়ভাবে অহংকার করে বলতো, তারা অন্যায়ভাবে অহংকার করে বলতো মান আশাদ্দু, কে আছে ক্ষমতার দিক দিয়ে, মিন্না কুওয়া, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের থেকে ক্ষমতাবান কে আছে এই দুনিয়ায়। কাদের কথা বললাম? আদ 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 জাতির কথা বললাম, যা কোরআনে সূরাতুল ফুসসিলাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। আজকে যারা দাবিদার, যা ক্ষমতার দিক দিয়ে আমাদের থেকে কে এগিয়ে আছে, সমস্ত ক্ষমতার মালিক হলাম আমরা। তাদের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে আদ নামক একটি জাতি ছিল, তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুসসিলাতের মধ্যে রেকর্ড করে রেখেছেন। কেন রেকর্ড করে রেখেছেন? আদের মতো অনেক মানুষ আজও আসবে, আসতে আছে এবং ভবিষ্যতেও আসবে, যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রেকর্ড করে রেখে দিয়েছেন। তারা বলতো আমাদের থেকে ক্ষমতাবান আর কেউ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন ভাবে ধ্বংস করেছেন, সাত সাত রাত আপনার লাগাতার, সাত দিন, সাত রাত আর আট দিন লাগাতার ঝড় বৃষ্টি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাউহলিকু আতিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাদেরকে ধ্বংস করেছিলাম ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, প্রবাহিত চলমান বাতাস দিয়ে, যে বাতাসকে প্রতিরোধ করা যায় না এমন বৃষ্টি দিয়েছিলাম যে বৃষ্টিকে প্রতিরোধ করা যায় না। তারা অনেক কিছু করত। আদ সামুদ জাতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া কানু ইয়ানহিতুনা মিনাল জিবালি, তারা পাথর কেটে কেটে নিয়ে আসতো এবং বুয়ুতান আমিনা, এবং তারা নিজেদের জন্য ঘর আবাসস্থল তৈরি করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শক্তি প্রসঙ্গে বলেছেন যে তারা পাথর কেটে পাহাড় কেটে কেটে ঘর নির্মাণ করত। সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি যে আদ জাতির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রভু কি আচরণ করেছেন? ইরামা যাতিল ইমাদ, আদ জাতি সেই জাতি ছিল, এরাম জাতি সেই জাতি ছিল যারা ছিল মানে সুউচ্চের অধিকারী। তারা ইমাদ, যাতুল ইমাদ মানে হচ্ছে স্তম্ভওয়ালা, বড় বড় প্রাসাদ তারা নির্মাণ করত। এবং এই আয়াতটার ব্যাখ্যা কেউ কেউ বলেছেন তারা ছিল সুউচ্চের শরীরের দিক দিয়ে অধিকারী, বড় বড় তারা লম্বা চওড়া হুষ্টপুষ্ট লোক ছিল বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছে ইরামা যাতিল ইমাদ। যাতিল ইমাদ মানে দুটো অর্থ নিতে পারেন, এক তো ছিল তারা বড় বড় অট্টালিকা বিল্ডিং প্রাসাদ নির্মাণ করত, আর এক ছিল বড় বড় বিল্ডিং এর মতো তাদের এইরকম দেহ ছিল, তাদের স্বাস্থ্য ছিল সুস্বাস্থ্যের অধিকারী ছিল বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। লাম ইউখলাক লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ, তারা এত লম্বা চওড়া ছিল যে সেই রকম ভাবে লম্বা চওড়া মানুষ আর আসে নাই। বা যারা সেই সময় যে অট্টালিকা প্রাসাদগুলো বিল্ডিংগুলো তৈরি করেছিল ওই বিল্ডিংগুলো তৈরি করার ক্ষমতা আর কারোর হয় না, এরকম ভাবে শক্তিশালী মানুষ ছিল আদ জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লাগাতার সাত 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 রাত আর আট দিন লাগাতার ঝড় বৃষ্টিতে ধ্বংস করে দিলেন। তারপরে দেখা গেছে খেজুর গাছের গুড়িটা যেরকম ভাবে উপড়িয়ে পড়ে থাকে ওই রকম ভাবে তারা একে এক জায়গায় পড়ে আছে, ধ্বংস করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু। কাদেরকে ধ্বংস করেছিলেন? যারা বলতো মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের থেকে শক্তিশালী কে আছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিলেন। ধ্বংস করার পরে দেখা গেছে খেজুর গাছের গুড়ির মতো এখানে ওখানে তারা ছিল পড়ে আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতিকে ধ্বংস করে দিলেন, সামুদ জাতিকে ধ্বংস করে দিলেন। কিসের মাধ্যমে? বজ্রপাত, একটা বিকট আওয়াজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কার মধ্যে বলেছেন যে ওয়া আম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়া, তাদেরকে একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ কিসে হয়? বজ্রপাতে হয়। তো এর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে ধ্বংসের জন্য বেশি কিছু লাগে না। এই আয়াতগুলোকে সামনে রাখলে বর্তমান প্রেক্ষাপটে আলোচনা সাপেক্ষে চলে আসে আমেরিকার লস অ্যাঞ্জেলেসের ঘটনা। আমরা জানি যে চলচ্চিত্র জগতে হলিউড বলে একটা চলচ্চিত্র জগৎ আছে। তো চলচ্চিত্র জগতের হলিউড যে জায়গায় অবস্থিত লস অ্যাঞ্জেলেস, সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। আজকে দশ দিন যাবত আমেরিকাতে চলছে লাগাতার আগুন, এখনো নিভার নামে কোনো মানে খোঁজই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতিকে এক সপ্তাহ ধরে লাগাতার ঝড় বৃষ্টি দিয়ে ধ্বংস করেছিলেন। কে থামাবে, কে প্রতিরোধ করবে? কাদেরকে ধ্বংস করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতিকে, যারা ভাবতো আমরাই হলাম পৃথিবীর সবথেকে শক্তিশালী জাতি। আজকের বিশ্বে যারা নিজেদেরকে দাবি করত আমরা হলাম সব থেকে শক্তিশালী জাতি, সেটা হলো আমেরিকা। যারা মুসলিমদেরকে, খাস করে ফিলিস্তিনিদেরকে সর্বদা তারা ইন্ধন জুগিয়েছে ইসরায়েলকে দিয়ে, সর্বদাই যারা যা ইন্ধনে আজকের ফিলিস্তিন নির্যাতিত, আজকের ফিলিস্তিন সেই নরনারী আর ছোট্ট ছোট্ট শিশু, ভিডিওগুলো যখন হঠাৎ চলে আসে দেখলে বুক ফেটে যায়। কি এমন দোষ ছিল, কি এমন অপরাধ ছিল তাদের? তারা তো অবুঝ শিশু, তারা তো আর কিছু জানে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাদের ইন্ধনে এই ফিলিস্তিনি মুসলমান ভাইরা নির্যাতিত, সেই আমেরিকা যারা সর্বদাই ভাবত সমস্ত শক্তির মালিক হচ্ছে আমেরিকা বা আমরা, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আগুন লাগিয়ে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আগুন তাদের মধ্যে জ্বালিয়ে দিয়েছে যে তাদের কোনো শক্তি কাজে আসছে না, আগুনটাকে নিভানোর মতো। কে আগুন নিভাবে? সুবহানাল্লাহ। এই জন্য আদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন, সামুদ জাতিকে ধ্বংস করেছেন। আজকের বিশ্বকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে তিনি করতে পারেন।
নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্লাবন দ্বারা ধ্বংস করে দিলেন। নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয়শো বছর ধরে দাওয়াত ও তাবলীগের কাজ করলেন। মানুষদেরকে বলে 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 বোঝাতেই পারছেন না। সাড়ে নয় শত বছর কম ব্যাপার। নূহ আলাইহিস সালাম তাসলিম তিনি লাগাতার সাড়ে নয় শত বছর তিনি শুধু দাওয়াত দিয়েছেন মানুষদেরকে। এই যে আমরা প্রত্যেক জুমাতে আলোচনা করি, জালসা জুলসা আলেম ওলামা আলোচনা করেন, এ তো আমরা সপ্তাহে একদিন দাওয়াত দিই, আর তো আমরা প্রত্যেক দিন আর বাহির হই না, দাওয়াত দিই না মানুষের কাছে। নূহ আলাইহিস সালাম তাসলিম তিনি মানুষের কাছে দাওয়াত দিতে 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 সাড়ে নয়শো বছর অতিক্রম করেছেন। মানুষ দাওয়াতে সাড়াই দেয় না। অগ্নি পূজা শুরু করেছিল, মূর্তি পূজা সরি মূর্তি পূজা শুরু করেছিল। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের যুগে অগ্নি পূজা, মূর্তি পূজা শুরু হয়েছিল। এর আগে মূর্তি পূজা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নূহ আলাইহিস সালামকে বললেন যে আমি অতি শীঘ্রই তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করব। বিরাট প্লাবন বন্যার দ্বারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। এরকম ভাবে শুয়াইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন, আদ সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এর মধ্যে একটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেননি। একটা কেন বলছি ঘটনাটা, এজন্য যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করে, নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে চায়, নিজের ভুল সংশোধন করে রবের কাছে ফিরে ফিরে আসে, রব থেকে ক্ষমা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব তিনি তার বালা মুসিবতগুলো এজন্য পাঠান যে মানুষ অন্তত সেখান থেকে কিছু উপদেশ হাসিল করে তার কাছে ফিরে যায়। রবের আযাবের উদ্দেশ্য এমন নয় যে তিনি তাকে শাস্তি দিচ্ছেন, অবশ্যই তিনি শাস্তি তো দিচ্ছেন ঠিক আছে, কিন্তু তার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে তিনি তার বান্দাকে তার কাছে পেতে চান। তিনি ইচ্ছা করেন যে বান্দা সীমালঙ্ঘন করেছে, সীমালঙ্ঘন থেকে যেন সে নিজেকে আবার নতুন করে ফিরিয়ে নিয়ে আসে। এমনি ছোটখাটো পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ধ্বংস করে দেন না উম্মাহকে। ছোটখাটো পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি ধ্বংস করে দেন না। ধ্বংসের জন্য বড় বড় পাপ লাগে, যেমন জিনা, ব্যভিচার আছে। আর আমরা জানি যে লস অ্যাঞ্জেলস বর্তমান সব থেকে পাপের কারখানা বলা যায়, সেখানে তারকাদের আবাসস্থল বলা যায়, সেইখানে বিবাহ বহির্ভূত যত সম্পর্ক রয়েছে, অন্তত ইসলামে যারা বিশ্বাসী আমরা সবাই জানি যে অন্তত স্বামী স্ত্রীর জন্য বিবাহের যে বন্ধন ইসলাম দিয়েছে, এটা যতক্ষণ না হবে ততক্ষণ না পর্যন্ত কোন রকম শারীরিক সম্পর্ক করা যাবে না, বৈধ নয়, এটাকে জিনা বলা হয়েছে এবং এর শাস্তি কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন।
বিবাহ বহির্ভূত যত সম্পর্ক আছে সেটাকে জিনা বলা হয়েছে, ব্যভিচার বলা হয়েছে। আর সেটা সব থেকে পৃথিবীতে যে জায়গায় বেশি হয় সেটা হলো লস অ্যাঞ্জেলেস, সব থেকে বেশি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি কোনো জায়গায় ধ্বংস করে দেন না, এমনি এমনি কোনো উম্মাহকে ধ্বংস করে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সীমালঙ্ঘন করে বান্দা তার সাথে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেন। আজকে মুসলিম স্কলাররা বলছেন যে হতে পারে আল্লাহর আযাব এটি, তবে নিশ্চিত করে কেউ বলছেন না যে এটা হ্যাঁ এটা আল্লাহর আযাব। তবে আল্লাহর আযাব যেগুলো দেওয়ার কারণ থাকে, উপযুক্ত কারণগুলো এর মধ্যে বিদ্যমান। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, যেটা বলতেছিলাম যে আল্লাহর আযাব দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে বান্দা যেন ফিরে আসে, অন্তত সীমালঙ্ঘন আর না করে। সীমালঙ্ঘন করতে করতে সীমা অতিক্রম করে ফেলে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করতে চান বা তখন আযাব দিয়ে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলতেছিলাম যে একটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শাস্তি দেন নাই, তার নবীকে বলে দিলেন, নবী ইউনূস আলাইহিস সালামকে, যে আপনি আপনার উম্মতদেরকে বলুন যে একটা আযাব আসতে চলেছে, তোমরা যদি আল্লাহর পথে না ফিরে আসো একটা আযাব আসতে চলেছে, তোমরা ফিরে আসো আল্লাহর পথে। এর আগে তো তিনি দাওয়াত দিয়েছিলেন, শেষ পর্যায়ে বললেন যে আল্লাহর আযাব আসবে বা তোমরা যদি ফিরে না আসো। ইউনূস আলাইহিস সালামের ঘটনা তো সকলে জানা আছে। ইউনূস আলাইহিস সালাম তিনি ওই যে নদী পাড়ি দিয়ে চলে যাচ্ছিলেন, আর যেতে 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 সেই জায়গায় নৌকা হাবুডুবু খাচ্ছিল, যেন তলিয়ে যাবে। তাদের মধ্যে বলা হলো যে এখানে এমন কেউ আছে হয়তো যে তার মালিকের বিরুদ্ধে, হয়তো তার মালিকের অজানে সে চলে যাচ্ছে এই নদী পাড়ি দিয়ে, কে আছো সে নেমে যাও। এরকম ভাবে বলতে বলতে যে ঘটনাটা আছে, শেষ পর্যন্ত লটারি করা হলো। লটারিতে ইউনূস আলাইহিস সালামের নাম আসলো। ইউনূস আলাইহিস সালাম তিনি লাফ দিলেন বা তিনি নদীতে ঝাঁপিয়ে পড়লেন। শেষ পর্যন্ত তাকে মাছে গিলে নিল। চল্লিশ দিন ছিলেন। শেষের বেলায় বললেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ, হ্যাঁ আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যখন তিনি এই জিকির করলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাছ থেকে বাইর করে নিয়ে আসলেন। এটা ছিল ইউনূস আলাইহিস সালামের জিকির। ওদিকে ইউনূস আলাইহিস সালাম তার জাতিকে বলে এসেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে একটি আযাব বর্ষণ করতে চলেছে, একটি আযাব নিয়ে আসতে চলেছে। তারা মেঘের মধ্যে একটা আযাবের কিছু নমুনা দেখতে পেয়ে তারা একটা ময়দানে সবাই মিলে জড়ায়ত হয়ে জমায়েত হয়ে সেখানে রবের কাছে কান্নাকাটি করে নিজেদেরকে ইস্তেগফার করে রবের কাছে ফিরে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরাতুল ইউনূসের আটানব্বই নম্বর আয়াতে যে আমি তাদের এই আযাব উঠিয়ে নিয়েছিলাম। তাহলে আল্লাহ আযাব দেওয়ার জন্য তিনি নির্ধারণ করে নিয়েছিলেন।
তারপরেও তিনি আযাব উঠিয়ে নিয়েছেন। কেন? শুধুমাত্র রবের দিকে তারা ফিরে এসেছিল বলে। তাহলে আল্লাহর আযাব দেওয়ার একটা উদ্দেশ্য যে বান্দা যেন তার রবের দিকে ফিরে আসে। প্রিয় ভাই আমার, এজন্য বিভিন্ন ধরনের এই নিদর্শনগুলো দেখে আমাদেরকে উপদেশ হাসিল করা হচ্ছে ইমানি দাবি। কিরকম ভাবে? যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটেছে, আপনার চোখের সামনে দুজন ছিলেন, একজন অ্যাক্সিডেন্টে মারা গেল, আপনি বেঁচে গেলেন, ওখান থেকে উপদেশ হাসিল করতে হবে, আমি তো মরে যেতে পারতাম, রব আমাকে ফিরিয়ে এনেছেন, তার মানে আমাকে অন্তত কিছু তো একটা করতে হবে, রবের শুকরিয়া আদায় করতে হবে, অন্তত আজ থেকে আমি নামাজ ছাড়বো না, অন্তত আজ থেকে আমি মৃত্যুকে স্মরণ করে চলবো, আমি তো মরেই যেতাম, মৃত্যুর ঘর থেকে, মৃত্যুর হাত থেকে ফিরে আসলাম। উপদেশ হাসিল করতে হবে। আজকে লস অ্যাঞ্জেলেসে যে আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই জায়গাতে শুধু সেই জায়গা নয়, আপনাকে ভাবতে হবে যে এরকম পাপে যদি আমরা লিপ্ত হয়ে যাও, রব তো আমাদের উপরে এরকম শাস্তি দিবে, হতেই পারে শাস্তি চলে আসতেই পারে, শুধু আগুন দিয়ে নয়, যেরকম ভাবে আল্লাহর ইচ্ছা। সামুদ জাতিকে একটা বিকট আওয়াজ বজ্রপাতের মাধ্যমে আল্লাহ ধ্বংস করে দিলেন। রবের কাছে ধ্বংস করতে কিছু লাগে না, আল্লাহ বলেন কোন, আল্লাহর কোন শব্দ দ্বারা সবকিছু হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, সে রবকে আমাদের উচিত হবে সদা সর্বদাই তার ইতাআত করা, তার হুকুমকে মূল্যায়ন করা। তিনি যা হুকুম আদেশ দিয়েছেন তা আমাদের জীবনে বাস্তবায়িত করা। কিন্তু আজকে মুসলিম হিসাবে আমরা সে রবকে ভুলে গেছি, সে রবের ইতাআতকে ভুলে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে আপনাকে ধ্বংস করতে পারেন, আমাকে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, ফিরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। যদি আপনি আমি ভাবি যে দুনিয়ার বুকে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব শক্তিশালী, দাম্ভিকতার সাথে চলাফেরা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধ্বংস করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আযাব দিয়ে আপনাকে ধ্বংস করে দিতে পারেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ কি বললেন? ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। ফিরাউনের কাছে যাও তুমি, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, সীমা অতিক্রম করেছে। শেষ পর্যন্ত যখন ফিরাউন আল্লাহর ইতাআতে আসেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে ডুবিয়ে মেরেছিলেন। শেষ পর্যায়ে, প্রথম পর্যায়ে নয়, যখন সে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের মিশরের সবথেকে বড় খোদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে ধ্বংস করেছেন। নিজেকে আল্লাহ, নিজে খোদাই দাবি, নিজেকে রবের দাবি করেছিল।
কোন জাতির উপযুক্ত কারণ ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেন না। সামুদ জাতিকে ধ্বংস কেন করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? সামুদ জাতি সালেহ আলাইহিস সালামের যে উটনি আল্লাহ প্রদত্ত এসেছিল, আল্লাহর সৃষ্টির এক বিরাট রহস্য রয়েছে। আল্লাহ তিনি সব ধরনের সৃষ্টি করতে পারেন, আমাদেরকে পিতামাতার দ্বারা সৃষ্টি করেছেন, আবার আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন, আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন, ঈসা আলাইহিস সালামকে বিনা পিতাতে জন্ম বা সৃষ্টি করেছেন, মাতা শুধুমাত্র মা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন পিতা ছাড়াই। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পাথরের মধ্য থেকে একটি উটনি সৃষ্টি করেছিলেন, সালেহ আলাইহিস সালামকে এটা মুআজিজা হিসেবে দিয়েছিলেন। তার কওমের লোকেরা যখন তাকে অস্বীকার করেছিল, তারা মুআজিজা দেখতে চাইছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তিনি উটনিকে তৈরি করলেন পাথর ফাটিয়ে, পাথর ভেদ করে একটা উটনির জন্ম হলো। সেই উটনি তো তার খোরাক আছে একটা, যদি কোনো জায়গায় পানি খেত সেখানে একটা নালা ছিল, পানি খেত, ওর উটনিতে সব পানি নিজেই খেয়ে নিত। এরকম ভাবে একের পর এক দিনের পর দিন চলে যায়। শেষ পর্যন্ত যখন দেখলো যে না, এই উটনির জন্য তো আমাদের আমাদের উটগুলো পশু পাখিগুলো এগুলোকে তো আর বাঁচানো যায় না, তখন তারা মিলে এই উটনিকে হত্যা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ধ্বংস করলেন, এমনি এমনি ধ্বংস করেননি, সীমা লঙ্ঘন করেছে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন। সীমা লঙ্ঘন না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি বালা, আসমানি আযাব পাঠান না দুনিয়ার বুকে, যতক্ষণ না পর্যন্ত সীমা অতিক্রম করে। সাধারণ নরমাল পাপ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হয়তো তার বালা মুসিবত দিয়ে কাটিয়ে দেন, কিন্তু জাতি জাতিকে ধ্বংস করে দেওয়া, এমন বিপর্যয় দেওয়া, এমন ধ্বংস দেওয়া যেটা তাদের মানে আয়ত্তের বাইরে, সাধ্যের বাইরে, কখনো আসে যখন তারা সীমা লঙ্ঘন করে। সুতরাং সময় শেষ, এতটুকুই বলবো যে আমাদেরকে আজকের লস অ্যাঞ্জেলেস থেকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে রব তিনি ইচ্ছা করলে সবকিছু পারেন। আবার অনেকে দেখছি আলহামদুলিল্লাহ পড়ছে, এখানে আলহামদুলিল্লাহ পড়ার কিছু নেই, এখানে আলহামদুলিল্লাহ পড়ার কিছু নেই। এতটুকু বলতে হবে যে হয়তো রব তিনি তার ফায়সালাটা একটু দেরি করে হলেও তিনি তার ফায়সালাটাকে চূড়ান্ত হিসাবেই তিনি আসমান থেকে পাঠান, এবং আখিরাত তো আছেই তার ফায়সালা, আখিরাত তো ছেড়ে তো আছে জাহান্নাম, নরক আছেই তাদের জন্য। যারা জালিম, যারা মুজরিম, পাপী, তাদের জন্য তো আখিরাত আছেই।
সেটা পরের কথা, কিন্তু রবের সিদ্ধান্ত, রবের ফয়সালা একটু দেরি হলেও আসবে। এই জন্য এই জন্য আমাদের সবরের প্রয়োজন আছে, এই জন্য আমাদের সবর বা ধৈর্যের প্রয়োজন আছে। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য তিনি বলেছেন কুল সিরু ফিল আরদ, হে নবী আপনি বলুন যে তোমরা বিভিন্ন জায়গা ভ্রমণ করো, সফর করো, ঘুরে বেড়ে আসো, দেখে আসো, দেখে আসো আরব, সৌদি আরব, মদিনা, আরো বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখে আসো, মিশর দেখে আসো, মিশরের জাদুঘর দেখে আসো। ফানদুরু কানা আকিবাতুল মুজরিমিন, এবং ওখানে দেখো যে আল্লাহ তাআলা এই পাপীদের সাথে কি আচরণ করেছেন, তাদের আঞ্জামটা কিরকম ছিল, ফিরাউনের শেষ পরিণতি কি ছিল, দেখে আসো একবার। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখে আসো, হাদরামাউতে গিয়ে দেখে আসো যে আদ সামুদ জাতির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আচরণ করেছেন। ঠিক এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ দিয়েছেন রাসূলুল্লাহকে যে মানুষেরা যেন ঘুরে ফিরে দেখে যে যারা পাপী, এই পাপীদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আচরণ করেছে, এই পাপীদের শেষ পরিণতিটা কি হয়েছে, এটা যেন মানুষ দেখে আসে। দেখে সে হাসবে, আলহামদুলিল্লাহ বলবে। আজকের যদি কোনো নিদর্শন, আগুন জ্বলছে, সেখানে আমরা সবাই জানি যে তারা মুসলিমদের সব থেকে চরম শত্রু এবং বিশ্বের সব থেকে মানে ক্ষমতাশালী দেশদের মধ্যে একটা দেশ, তারা সর্বদাই ফিলিস্তিন ভাইদের উপর নির্যাতন করেছে। আমরা আলহামদুলিল্লাহ বলবো না, কখনো নয়। আমরা সেখান থেকে শিক্ষা নেব, সেখান থেকে কিছু শিখবো, নিজেকে, নিজের আমলকে সংশোধন করব, নিজেকে পরিবর্তন করব, নিজের আমল নিয়ে ভাববো, নিজের আমল নিয়ে চিন্তা করব। প্রিয় ভাই আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, মওলাই করিম এরকম বিপর্যয়, এরকম ধ্বংস দিয়ে অন্তত মুসলিমদেরকে তুমি ধ্বংস করে দিও না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে এরকম ভাবে।